নমস্কার, মহুয়াস ডেলি ব্লগে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে সকালবেলা জলখাবারে ভাবছি একটুখানি চিজ আলুর পরোটা বানাবো, তো তাই ময়দাটা আগে মেখে নিচ্ছি। এই ময়দাটার মধ্যে একটুখানি ধনেপাতা কুচি দিয়ে দিয়েছিলাম, আর সঙ্গে একটুখানি তেল আর একটু নুন দিয়েছিলাম। এরপরে হালকা একটু গরম জল দিয়ে ময়দাটা মেখে নিচ্ছি। এরপরে চিজের ওই স্টাফিংটা বানাবার জন্য আমি একটুখানি গ্রেট করা মোজারেলা চিজ নিয়ে নিয়েছি, আর একটুখানি আলু আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, তো সেগুলোকে গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। এরপরে ওই গ্রেট করা আলুর মধ্যে চিজটা দিয়ে দিলাম, আর এর উপরে একটুখানি প্রথমে নুন দিলাম। এরপরে এর মধ্যে একটুখানি অরিগ্যানো দিয়ে দিচ্ছি, এটা দিলে একটু ওই পিৎজার ফ্লেভারটা আসে। তো তারপরে এর মধ্যে একটুখানি ওই ব্ল্যাক পেপার দিয়ে দিচ্ছি, আর সামান্য একটুখানি চিলি ফ্লেক্স দিয়েছিলাম। তো ব্যাস, এগুলোকেই একসাথে সব এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। কুহু টিফিনে যেহেতু এটা নিয়ে যাবে, তো তাই ওই ময়দাটা থেকে একটা লেচি কেটে নিলাম, আর এর মধ্যে ওই আলু আর চিজের যে পুরটা বানিয়ে রেখেছিলাম তো সেটা দিয়ে দিলাম। কুহুর স্কুলের টিফিনের জন্য আপাতত একটাই বানিয়ে নিচ্ছি, পরে সবাই যখন ঘুম থেকে উঠবে তো তখন বাদ বাকি পরোটাগুলো বানাবো। এরপরে চাটু গরম হয়ে গেলে সামান্য একটুখানি তেল এর মধ্যে দিয়ে তারপরে পরোটাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। কোনো বাচ্চাই যেহেতু একঘেয়ে খাবার দাবার পছন্দ করে না, তো তাই আমি চেষ্টা করি যে বিভিন্ন রকমের ভেজিটেবল দিয়ে পুর বানিয়ে সেই দিয়ে পরোটা করে দেওয়ার। এতে করে ওরা খুশিও হয়, আবার পেটটাও ভরে। তো এই পরোটাটার সাথে ভাবছি একটুখানি ওই টমেটো সস দিয়ে দেবো, কিন্তু এখন তো পরোটাটা খুব গরম, তো একটুখানি ঠান্ডা হোক, তারপরে ওর টিফিন বক্সে ভরবো। বেরিয়ে পড়লাম আমি কুহুকে স্কুলেতে দিয়ে আসার জন্য। আর আজকে আবার দেখুন না, যেহেতু খুব মেঘলা ওয়েদার, তো চারিদিকটা কীরকম যেন অন্ধকার হয়ে আছে। তবে একদিকে ভালো যে এই মুহূর্তে বৃষ্টিটা হচ্ছে না, একটুখানি বৃষ্টিটা ধরেছে।
আমাদের চালটা একদমই শেষ হয়ে এসছে, তো সেই জন্য চলে এসেছিলাম একটু বেলার দিকে একটা বাংলাদেশি দোকানে, কারণ এখানে ছাড়া না ভালো চাল পাওয়া যায় না। আর আমরা এখানে ওই আন্ধ্রার সোনা মসুরি যে চালটা পাওয়া যায় সেই চালটাই খাই, মানে এটা খুব ভালো হয়। আর এই চাল কিনতে এসে আজকে আবার এই মাছগুলো চোখে পড়লো। বাংলাদেশি এই দোকানটাতে রুই, কাতলা, মানে আমাদের দেশের যে মাছগুলো সেগুলো ভীষণই ভালো পাওয়া যায়। আর ইলিশের তো কোনো কথাই নেই, দারুণ টেস্ট হয়। তো আজকে আবার দেখলাম এই কই মাছটাকে। আমি এর আগে এই দোকানটাতে কিন্তু কই মাছটা দেখিনি, কিন্তু আজকে আবার দেখছি কই মাছ এসেছে, আর কিন্তু বেশ ভালোই বড় সাইজের, আর তার উপরে আবার মাছটা বাছাও আছে, মানে মাছটা কেটে রেডি করাই আছে। আর এই মাছগুলোর চারটে পিসের এখানে দাম পড়ছে ওই ছশো টাকার মতন। আর শুধু কই মাছ নয়, আজকে আবার পাবদা মাছও দেখতে পেলাম। সত্যি বাংলাদেশি এই দোকানগুলো আছে বলে তাই বিদেশে থেকেও আমরা কিন্তু দেশের সমস্ত জিনিসপত্রই খেতে পারি। আর এই পাবদা মাছটার এখানে দাম পড়ছে আটশো টাকার মতন। আর এটাতে টোটাল ওই বারো পিসের মতন পাবদা মাছ আছে। আর এই দোকানটাতে চিংড়ি মাছ এত বিক্রি হয়েছে কি বলবো, প্রচুর রকমের, মানে ছোট চিংড়ি, বড় চিংড়ি, সব রকমের চিংড়ি মাছ এখানে পাওয়া যায়। আর পুরো ছাড়ানো থাকে, তো তাই রান্না বান্না করারও কোনো সমস্যা হয় না এখান থেকে নিলে। আর এখানে পমফ্রেট মাছও কিন্তু ভীষণ ভালো পাওয়া যায়। আর এই যে এইটা লেখা আছে গোল্ডেন পমফ্রেট, তো এগুলো হচ্ছে মায়ানমার থেকে আসে, কিন্তু আমরা এই পমফ্রেটটা কোনোদিনও খাই না, কারণ আমি লোকের মুখে শুনেছি এটা নাকি খুব একটা ভালো টেস্ট হয় না। কিন্তু বাংলাদেশ থেকে এই যে মাছটা আসে, এই মাছটার খুব ভালো টেস্ট। আর এটার নাম লেখা থাকে রূপচাঁদ মাছ। তো আমি জানি না বাংলাদেশে ওই পমফ্রেট মাছকে রূপচাঁদ মাছ বলে কিনা, কারণ আমাকে অনেকেই বলেছিল যে পমফ্রেট মাছ খেতে হলে ওই বাংলাদেশের যে রূপচাঁদ মাছ লেখা থাকে তো সেই মাছের প্যাকেটটা নিতে। আর আমি নিজেও এই মাছ কিনে নিয়ে গেছিলাম, তো দেখতে বলুন বা স্বাদ বলুন পুরোপুরি কিন্তু পমফ্রেট মাছের মতনই। আর চার পিস পমফ্রেট মাছের এই প্যাকেটটার এখানে দাম পড়ে আটশো টাকার মতন। এই পমফ্রেট মাছগুলো অবশ্য আজকের নয়, এটা আমি আগের একটা ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, কারণ আজকে এই বরফের মাছগুলো আর কিনলাম না, তার কারণ আজকে হলো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারে যেহেতু এখানে টাটকা মাছের বাজারটা বসে, তো তাই আজকে টাটকা মাছই কিনবো। আজকে যেহেতু সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছিল, তো তাই দেখছি এখন অনেকটাই বেলা হয়ে গেছে, কিন্তু এরা এখনও মাছগুলোকে রেডি করে উঠতে পারেনি। এই সবেমাত্র মাছের ওই বক্সগুলোকে নিচে নামাচ্ছে। তো আজকে এই টাটকা মাছের বাজারটা থেকে আমি একটুখানি স্যামন মাছ নিয়েছিলাম আর একটা ওই বাঁশ মাছ নিয়েছিলাম।
আজকে আবার এই মাছের বাজারটাতে কি সুন্দর সুন্দর সব লবস্টার এসেছে দেখুন, কি বিশাল বিশাল সব সাইজ। আর এই লবস্টারগুলোর এখানে এক কেজির দাম পড়ছে পঁয়ত্রিশশো টাকার মতন। মাছ আর চালটা তো কেনা হয়ে গেছে, তো এবারে একটু সামনের দিকে আর একটা দোকানে যাচ্ছি, ওখান থেকে ওই দুধ, কফি আরও টুকটাক কিছু জিনিসপত্র কেনার আছে। আমরা সাধারণত ওই চাল, আটা বা বিভিন্ন রকমের মশলা এইসবগুলো বাংলাদেশি দোকান থেকে কিনি, কিন্তু দুধ বলুন, কফি বলুন, এগুলো এখানকার যে ব্রিটিশ দোকানগুলো আছে সেখান থেকেই নিই। তার কারণ দামটাও ভীষণ কম পড়ে আর জিনিসগুলো খুব ভালো হয়। এখানকার সব উৎসবের নিয়মই যেন আমাদের দেশের থেকে সম্পূর্ণ আলাদা। আমাদের দেশে এই সময়তে প্রত্যেকটা কার্ডের দোকানে কত নিউ ইয়ারে কার্ড বিক্রি হয় বলুন তো, আর এখানে দেখুন সব রকমের কার্ড আছে, কিন্তু নিউ ইয়ারের কোনো কার্ডই নেই। অ্যাকচুয়ালি আমাদের দেশের মতন নিউ ইয়ারে গ্রিটিংস কার্ড দেওয়ার এখানে কোনো চল নেই। এখানে ওই পঁচিশে ডিসেম্বরের আগেই সবাই সবাইকে হ্যাপি হলিডে উইশ করে কার্ড দেয়। আমি এখন যে দোকানটাতে এসেছি এই দোকানটার নাম হলো লিডল। তো এই লিডলে এত ভালো বেকারির জিনিস পাওয়া যায় যে কি বলবো। এখানে নানান ধরনের donut, burger, patties, croissant, pizza সব কিছুই ভীষণ ভালো পাওয়া যায়। এখানে এসেই প্রথমবার দেখেছিলাম যে এত ধরনের বেকারির আইটেম হতে পারে। তবে হ্যাঁ, এগুলোর মধ্যে সবকটাই যে ভীষণ টেস্টি হয় তা কিন্তু নয়। পার্টিকুলার এই যে এই ব্রেডগুলো যে আপনারা এখন দেখছেন, এগুলো এত শক্ত হয় যে কি বলবো, মানে এই ব্রেডগুলোর একটা যদি আপনি আস্ত খান তাহলে আপনার দাঁতটা আর আস্ত থাকবে না। তবে হ্যাঁ, ওই দু একটাই ওরকম শক্ত টাইপের হয়, বাদবাকি ম্যাক্সিমাম জিনিসই কিন্তু ভীষণ টেস্টি হয়। আর এখানে এলেই আমি কিন্তু ওই ডোনাট আর পিৎজা বাচ্চাদের জন্য অবশ্যই করে নিয়ে নিই। তো যাই হোক, আমাদের সব রকমের কেনাকাটাই কমপ্লিট হয়ে গেছে, এবারে বাড়ির দিকে ফিরবো। তো আমার ভিডিওটাও আজকে এখানেই শেষ করছি। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। খুব শীঘ্রই দেখা হবে আরও একটি নতুন ব্লগে। নমস্কার।